ভাইয়ের প্রয়োজন পড়ে। যেমন একটা যখন মসজিদ চালানো হয় সেখানে ইমাম সাহেবের দরকার, মুয়াজ্জিন সাহেবের দরকার, মুসল্লিদের দরকার, আর কমিটি ভাইদের দরকার। তো এর মধ্যে ঠোকাঠুকি একে অপরের হতেই পারে। সমস্যার সমাধান করতে গেলে আমাদের এক জায়গায় বসতে হয়, সেখানে একে অপরের ক্ষোভ জানাতে হয়, জানালে সেই জিনিসটা আবার মীমাংসা হয়ে আবার নতুন ভাবে চলা হয়। এটাই সিস্টেম আমাদের ইসলামের। আল্লাহ তাবারক তাআলা এটাই নির্দেশ দিয়েছেন কোরআন পাকে এবং হাদিসে। যদি আমরা ময়দান ছেড়ে চলে যাই, ইমাম সাহেব বলবে আমি থাকবো না, মুয়াজ্জিন বলবে থাকবো না, তো মসজিদ চলবে না। এভাবে এভাবে চলে না। মুসল্লি বলবেন আমরা নামাজ পড়তে আসবো না, এখানে আসবো না, এটা ঠিক মানে উচিত নয়। আপনারা আসুন, এখানে নামাজ পড়ুন। যে সমস্ত জায়গায় এই সমস্যা হচ্ছে সেখানে মসজিদে যান, মসজিদ কমিটিতে আসুন এবং সেখানে সমস্যার সমাধান করুন। যদি ইসলামের ব্যাপারে কোনো সমস্যা থাকে, মসলার ব্যাপারে কোনো সমস্যা থাকে, সেটা ইমাম সাহেব বা আলেম মানুষ যেটা বলবেন সেটা আপনারা মেনে নিন, এটি আপনাদের কল্যাণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দিয়েছেন, একটু শুনুন ভাই। তোমরা যদি বাঁচতে চাও, জাহান্নাম থেকে মুক্তি পেতে চাও, তো তোমরা আলেম হও, এক নম্বর। দ্বিতীয় নম্বর, যদি আলেম হওয়ার